আসসালামু আলাইকুম প্রিয় ডিগ্রি তৃতীয় বর্ষের ভাই বোনেরা, সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। তোমাদের জন্য নিয়ে আসলাম শর্টকাট ফাইনাল সাজেশন রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্র নারী ও রাজনীতি বিষয় কোড তেরো উনিশ শূন্য তিন রকেট স্পেশাল সাজেশন। তোমরা জানো হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে রকেট স্পেশাল সাজেশন। যারা যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছো সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাদের জন্য সুখবর আছে এবং কিছু টিপস আছে যেটা আমরা ভিডিওর শেষে বলবো। ক বিভাগের কথা যদি বলি, ক বিভাগে আসলে পরীক্ষায় দশটা প্রশ্ন দিতে হয়, প্রত্যেকটা প্রশ্নের মান এক। যেহেতু আমাদের এখানে সুন্দরভাবে উত্তর সহ সাজানো আছে, দেখো একের ক পূর্ণরূপ লেখো, WID, C E D A W, N B F O, G D I word, এরকম আর কিছু অ্যাব্রিভিয়েশন আছে।
মাম খায় নাও, না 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 না,
এগুলো অবশ্যই এগুলোর অর্থ এই যে প্রত্যেকটা আলাদা আলাদাভাবে দেওয়া আছে।
মাম খায় না।
উইডের পূর্ণরূপ হচ্ছে ওম্যান ইন ডেভেলপমেন্ট, এভাবে প্রত্যেকটা দেওয়া আছে, এগুলো দেখে নেবে, ঠিক আছে। এবার তারপরে প্রথম বিশ্ব নারী সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? মেক্সিকোতে উনিশশো পঁচাত্তরে। বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রী ছিলেন চিমাবো বন্দরনায়েকে শ্রীলঙ্কায়। ইভটিজিং কি? ইভটিজিং নারী নির্যাতনের একটি ধরন, ঘরে বাইরে তথা রাস্তাঘাটে চলাফেরার সময় প্রায় সব বয়সে মেয়েদের অশ্লীলতার ইঙ্গিত অশোভন মন্তব্য দ্বারা উত্ত্যক্ত করা ইভটিজিং।
নাও গেল,
দুই হাজার উনিশ সালের আন্তর্জাতিক নারী দিবসের প্রতিপাদ্য কি? উনিশশো আন্তর্জাতিক নারী দিবসের প্রতিপাদ্য হলো সবাই মিলে ভাবো, নতুন কিছু করো, নারী পুরুষ সমতার নতুন বিশ্ব করো।
পানি গেল। দেখ কি করছা,
A Vindication of the Right of Woman গ্রন্থের লেখককে?
আরে টাড়ি লাগাইছে আবার না।
মেরি ওয়েলস্টনক্রাফট। নারী ও রাজনীতি কি? নারী ও রাজনীতি হচ্ছে সে স্বাস্থ্য বা জ্ঞানের সে বিশেষ শাখা যা মানুষ তথা নারী ও পুরুষ নিয়ে গঠিত সমাজকে বিশ্লেষণ করে, নারীর ভোটাধিকার, রাজনৈতিক ক্ষমতা এবং অর্থনৈতিক কর্মকাণ্ডে নারীর ভূমিকা নির্ধারণ করে। বাংলাদেশে নারী নির্যাতনের তিনটি কারণ উল্লেখ করে। বাংলাদেশের নারীদের তিনটি কারণ: ধর্মীয় কুসংস্কার, দারিদ্র্য, যৌতুক প্রথা। সিডো কি? এরকম আরও গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আছে, এই যে এখানে আছে। ওকে, তোমরা সিডো হলো নারীর প্রতি সকল প্রকার বৈষম্য দূর করার একটা আন্তর্জাতিক সনদ। যাক, তোমার স্ক্রিনশট দিয়ে নাও। আর ফুল সাজেশনটা পাবে হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপে, যেটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, যে বাকি এমসিকিউ প্রশ্নগুলো। আর খ বিভাগের প্রশ্ন এই যে পুরুষতান্ত্রিক মতাদর্শ কি, উদারপন্থী চরমপন্থী নারীবাদ কি, জেন্ডার বৈষম্য বলতে কি বোঝায় অথবা জেন্ডার শ্রম বিভাজন কি, নারীর প্রতি সহিংসতা বলতে কি বোঝায়। পাঁচ নম্বরে নারী রাজনীতি অংশগ্রহণ বলতে কি বোঝায়। ছয় নম্বরে নারী উন্নয়নের কৌশল ও নীতিমালাগুলো কি কি। এই গেল। এর উপরে আরও কিছু খতে আছে, যেমন সাত নম্বরে শিক্ষাক্ষেত্রে বাংলাদেশের নারীর অবস্থান উল্লেখ করো, আট নম্বরে নারী উন্নয়ন কি ব্যাখ্যা করো, নয় নম্বরে নারীর অর্থনৈতিক ক্ষমতায়ন বলতে কি বোঝায় অথবা নারীর ক্ষমতা বলতে কি, দশ নম্বরে মাতৃতান্ত্রিক সমাজ বলতে কি বোঝায়, নিরাপদ মাতৃত্ব কি, এগারো নম্বরে নারী নির্যাতন কি, নারী নির্যাতনের প্রতিরোধ তোমার সুপারিশ কি, বারো নম্বরে বাংলাদেশের নারীর উত্তরাধিকার সম্পর্কে কি জানো, তেরো নম্বরে নারী দর্শকের লক্ষ্য কি, লিঙ্গভিত্তিক সন্ত্রাসের সংজ্ঞা দাও, জেন্ডার বৈশিষ্ট্য কি, নারী আন্দোলনের কৌশলসমূহ বলো।
দাওয়াকে পুলিশ কিন্তু ফেলে দেবো।
তারপরে গ বিভাগের কিছু প্রশ্ন আছে পাঁচটা, এখানে দেখো। নারী ও রাজনীতি কি, নারী ও রাজনীতির অধ্যয়নের গুরুত্ব আলোচনা করো, বাংলাদেশের জাতীয় অর্থনীতিতে নারীর অবদান আলোচনা, বাংলাদেশের সংবিধানে সন্নিবেশিত নারী অধিকার সমালোচনা করো, বাংলাদেশের মুক্তিযুদ্ধে নারীর অবদান আলোচনা, নারী উন্নয়ন কি, নারী উন্নয়নের জাতিসংঘের ভূমিকা আলোচনা করো। এরপর হচ্ছে গ বিভাগের আর অল্প কিছু প্রশ্ন আছে, প্রয়োজন স্ক্রিনশট দিয়ে নাও। যাই হোক না, আমাদের সকল সাজেশন সবার আগে পেতে কি করতে হবে, আমাদের ফেসবুক গ্রুপ জয়েন জয়েন করতে হবে, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, অথবা ফেসবুকে নিজে নিজেই সার্চ করে Alamin Online Academy লিখে সার্চ করলে আসবে, ওই গ্রুপে জয়েন হয়ে নাও। ওখান থেকে আমরা সাজেশন অনেক সময় ভিডিও তৈরি করার সময় পাই না, ওখানে দিয়ে দিই, সেক্ষেত্রে তোমাদের জন্য প্লাস পয়েন্ট হবে। খ ছয় নম্বরে হচ্ছে গয়ের ছ, বিশ্বায়ন কি, নারীর উপর বিশ্বায়নের প্রভাব আলোচনা অথবা নারীর উপর বিশ্বায়নের নেতিবাচক প্রভাব দূরীকরণের উপায় বর্ণনা করো, নারী উন্নয়নের জন্য বাংলাদেশের সরকার গৃহীত বিভিন্ন পদক্ষেপ, নারী আন্দোলন কি, বাংলাদেশের রাজনীতিতে নারীদের অংশগ্রহণের প্রতিবন্ধকতা, নারী নির্যাতন কি, নারী উন্নয়ন, যৌতুক, বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্ব আর বিভিন্ন প্রশ্ন। ঠিক আছে, অতিরিক্ত একটা বাংলাদেশ জাতীয় নারী উন্নয়ন নীতিমালা দুই হাজার এগারো সম্পর্কে আলোচনা করো। যাক, এগুলো পড়লে আর কিছু পড়তে হবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। কার কি সাজেশন লাগবে পরে জানিয়ে দিও।
কি ব্যথা পাইতেছ? দেখ।